বেনিয়মে কেউ মদত দিলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। mechua বাজারের দুর্ঘটনাস্থলে দাঁড়িয়ে কড়া বার্তা দিলেন রাফ অ্যান্ড টাফ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শহরে বারবার অগ্নিকাণ্ড সামনে এসেছে গাফিলতির অভিযোগ, তা নিয়ে বরাবর ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। mechua র হোটেলে অগ্নিকাণ্ডেও একই অভিযোগ সামনে এসেছে। অগ্নিদগ্ধ এলাকা সরেজমিনে পরিদর্শনের পর তাই তিনি জানিয়ে দিলেন, কোনো বেনিয়ম বরদাস্ত করা হবে না। মঙ্গলবার সন্ধ্যায় mechua র হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত্যু হয়েছে পনেরো জনের। সেই সময় দীঘা থেকে অগ্নিকাণ্ডের প্রতি মুহূর্তের খোঁজ নিয়ে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জগন্নাথ ধামের উদ্বোধনের পর শহরে ফিরেই mechua যান তিনি। সেখানে দাঁড়িয়ে বলেন, এই হোটেলটা উনিশশো উননব্বই সাল থেকে চলছে, অনেক পুরনো। কিছু কিছু বাড়ির ছাদ ভেঙে পড়ছে। পুলিশ, পুরসভা ও দমকলকে বলবো বৈঠক করতে। কিছুদিনের জন্য স্থানান্তরিত হয়ে বাড়ি তৈরি করুন। নিরাপত্তার স্বার্থে বসে কথা বলুন। আমি আশা করি জীবনের স্বার্থে সবকিছুর ঊর্ধ্বে উঠে কাজ করুন। নিজেরাই দরকার হলে তৈরি করুন। বাড়িগুলোর অবস্থা খুব খারাপ, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। কারোর সঙ্গে বাড়ির মালিকের সঙ্গে সমস্যা আছে, কিন্তু আপনার আপনাদের বাঁচতে হবে তো। আদালতকে বলবো এটা জীবন মরণ সমস্যা। যে বাড়িগুলিকে বিপজ্জনক বলে জানানো হয়েছে সেগুলিকে অবশ্যই ঠিক করতে হবে। মুখ্যমন্ত্রীর স্পষ্ট হুঁশিয়ারি, বেনিয়মে স্থানীয় কেউ মদত দিলে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। তা সে প্রশাসনিক কিংবা রাজনৈতিক নেতৃত্ব সে যেই হোক না কেন, ছাড়া হবে না। যেসব হোটেল নিয়ম মানে না সেখানে সারপ্রাইজ ভিজিট করা হবে। কাউন্সিলরদের জানিয়ে সারপ্রাইজ ভিজিট নয়, পুলিশ দমকল সারপ্রাইজ ভিজিট করুক। পনেরো দিনের মধ্যে সারপ্রাইজ ভিজিটের রিপোর্ট দিতে হবে। কোথাও কোথাও আমি কিন্তু ভীষণ রাফ অ্যান্ড টাফ, কেউ কিছু না শুনলে ব্যবস্থা নেব। অগ্নিদগ্ধ ওই হোটেলটির পরিস্থিতির কথা উল্লেখ করে মমতা আরও বলেন, এই ঘটনার তদন্ত হবে। যে বাড়িগুলিতে অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই, জল নেই, সেগুলি খতিয়ে দেখা হবে। এই হোটেলে একটি মাত্র সিঁড়ি, নামতে গিয়ে লোকের ধোঁয়ায় মৃত্যু হয়েছে। দমকল পুলিশ পাশের বাড়ি থেকে মই দিয়ে অনেককে নামিয়েছে, ধোঁয়া বেরোনোর জায়গা ছিল না। হোটেলের ব্যবসা করছেন অথচ নিরাপত্তা নিয়ে ভাবেন না। ব্যবসা অবশ্যই করুন, তা বলে অতিথিদের নিরাপত্তা নিয়েও আপনাদের ভাবা উচিত। হোটেল মালিক গ্রেপ্তার করা হয়েছে, ম্যানেজাররাও গ্রেপ্তার হয়েছে। শুধু এটা নয়, বড়বাজার জোড়াসাঁকোতেও এরকম বহু হোটেল রয়েছে।